কি রান্না করতেছে এগুলো আবার দেখাইতেছে। রাত্রেবেলা, আজকে শনিবার, রাত্রেবেলা এসে রান্না করতেছে মুরগির মাংস দিয়া টমেটো দিয়া। আর এই যে দেখেন কত ফল নিয়ে আইছে, এটা হলো আপেল, এই যে কলা, পেশকা, পেশকা। এই যে এই ফলটা এত মিষ্টি লাগে এখন। দেখেন খাবার। আর এই যে রাঁধুনি রান্না করতেছে, আর আমি কি রান্না করব সেটা দেখাইতেছি। আমিও রান্না করতেছি, আমিও রান্না করব। সেটা হচ্ছে, ফিস আমার খুঁটুটা আসে কেমনে। এটা কি বলেন তো? এটা হচ্ছে মুরগির মাংস পেস্ট করা। এটাকে এখন হালকা বাটার দিয়ে ভাজবো আর পরোটা ভাজবো রাতের খাবার। দেখেন, এক ঢিলে দুই পাখি মারতাছি। এই মাংস তুইলা রাখছি কতটুকু, আর এই যে জিহান আবার বলে বিরিয়ানি খাবে, জ্বালা যন্ত্রণা, এই জন্য জিহানের জন্য বিরিয়ানি বসাইছি। আর এই সাইডে বসাইছি গরম পানি। এই গরম পানির মধ্যে আমি এই মাংসটাকে একটু লম্বা লম্বা করে ছেড়ে দেবো, সেদ্ধ হইলে এরপরে আপনার বাটার দিয়ে একটু ভেজে নেব। সেই লেভেলের স্বাদ, একটু খেয়ে দেখবেন। এটার মধ্যে শুধু হালকা একটু পেস্ট, রসুন পেস্ট, একটু আদা পেস্ট, একটু পেঁয়াজ পেস্ট আর গোলমরিচের গুঁড়া আর লবণ, এই আর কিছু দেই নেই। এই দেখেন, মুরগির মাংসগুলা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই দেখেন, হয়ে গেছে মাংসটা কিন্তু এই যে এরকম দেখাচ্ছি আমি জাস্ট। এই যে এটা কিন্তু আমি বাটার দিয়ে ভেজে নিচ্ছি একটু বেশি করে, আর সাথে এই যে পরোটা, এই তো রাতের খাবার পরোটা আর এই মাংসের কাবাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আজকে ছেলে মেয়ে সবাই বাসায়। এদেশে হলো শনিবার আর রবিবার বন্ধ। বাংলাদেশে যেমন শুক্র শনি বন্ধ, কিন্তু এইখানে আবার শনিবার আর রবিবার বন্ধ, সরকারি ছুটি। তো নতুন শীত পড়ে গেছে, এই যে সোয়েটার পরছি, হালকা হালকা শীত পড়ে সকালে আর রাত্রে। ভালোই শীত, একদম একদম হালকা না, মোটামুটি আর কি। তো সবাইকে অগ্রিম শীতের শুভেচ্ছা, সবাইকে আর কি শীতের শুভেচ্ছা, নতুন শীতের শুভেচ্ছা।
ছেলে মেয়ে যেহেতু বাসায় শনিবারে, আর জিহানের প্রাইভেট আছে, তাই ভাবতেছি হলো ওদেরকে নাস্তা করাবো। নাস্তা বানাইতে আসলাম, ওদের নাস্তা করে জিহানকে পড়তে দিয়ে আসবো। আর শীত নতুন নতুন আসলে কিন্তু ভালোই লাগে, আর শীতের তো সবজিও কিন্তু খুব ভালো লাগে নতুন নতুন আসলে। তো আমার সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলো, এরা এরকম করে কেন? বাইরে ভালোই।
পুরো গরম। গরম লাগে।
তাহলে তুই তো প্যান্ট পরে আসতে চাইছিলি, ফুল প্যান্ট।
আম্মু, এটা গরমে প্যান্ট পরা। বাতি, বাতি।
জ্বালাও। দুইটাই চাপ দাও কেন? যাও, যাও। আস্তে। খেয়াল করে হাঁটে না, দুষ্টমি করে বেশি।
শনিবার দিন করলা কিনে। আমি জানি তো, আমি জন্ম রাখবো।
ডিম, তারপরে আদা, তারপরে বাইলা মাছ নিলাম। আর এখানে হচ্ছে আলু শাক। এই আলু শাকগুলা কিন্তু অনেক মজাদার একটা খাবার। আলু শাকটা অনেক মজা লাগে যদি সুন্দর করে রান্না করতে পারে। কি ফ্রেশ দেখেন, কলমি শাক, করলা, মিষ্টি কুমড়া।
আজকে রবিবার বন্ধ, এই জন্য বাজার বুজার সবই বন্ধ, ওরকম কেউ নাই, সবাই শুধু ঘুরতে বের হয়। দেখেন কয়েক পদের মাছ মিক্সার করে আমি হলো দেশের সাসরা মাছের মতো করে রান্না করব, শুধু ভাইজা ভুনাবো। এখানে পাবদা মাছ আছে, তারপরে এখানে এই ইয়াম কি জানো শিং মাছ আছে, তারপরে এখানে বাইলা মাছ আছে। এইগুলো তিনটা মিক্সার করে, আবার চিংড়ি মাছও আছে। এই যে এইগুলো সব মিক্সার করে হলো আমি রান্না করব আজকে সাসরা মাছ, ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করব। আর এখানে আমি হলো সবজি কেটে নিয়েছি, পুঁই শাক, বেগুন আর মিষ্টি কুমড়া। এই তিন পদ মিক্সার করে হলো আমি ভাজি করব। আর নিচে কিছু কি আছে, ও দুন্দুল আছে, এই যে এগুলা নিয়ে ভাজি করব, ডাল রান্না করব। ভাত বসাই দিছি, তো এইখান কাটাকাটি করে নেই। কি হয়েছে মা? শিশু করবা? ভিতরে আসো, ভিতরে যাও, পটিতে করো। না না, ওইখানে শিশু করতে হয় না, না না, পটিতে করো, পটিতে আসো। দুই মেয়ে সারাক্ষণ শুধু এই বেলকনিতে বসে খেলাধুলা করে। আর এই দেখেন বেলকনি, এই বেলকনিটা থাকায় আমার অনেক ভালো হয়েছে, দুইজন মিলে খেলাধুলা করতে পারে। আর এখানে খুব সুন্দর রোদ এবং বাতাস দুইটাই পাওয়া যায়, খোলামেলা আকাশ। আর এই দেখেন নিচের এগুলো পরিষ্কার এখনো করে নাই। এই যে বড় বড় পানির ট্যাঙ্কি, তারপরে ওই মেশিন, এগুলো মাঝে মাঝে ওরা পরিষ্কার করতে আসে। তারপরে হচ্ছে এই গাছগুলো মনে হয় কি আমড়া গাছের মতো, একদম আমড়া গাছের মতো লাগে। উপরের আকাশটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আর এই সেটে দেখেন বসার জন্য ম্যাকডোনাল্ডসের পিছনে এগুলো এখানে বসে, এগুলো পরিষ্কার করে ফেলে ওরা মাঝে মাঝে। যখন ভিআইপি কোনো গেস্ট আসে এখানে বসে, তখন ওরা তাম্বু টানায় দেয়, তাম্বুটা টানায় দেয় আর এখানে পরিষ্কার করে। দেখেন আকাশটা কত সুন্দর, খুব সুন্দর লাগতেছে আকাশটা, দেখছেন মায়াবী আকাশ। মূলা দিয়ে ডাল রান্না করতেছি। মূলা হলো আমার জামাইয়ের অনেক পছন্দ, আর মূলা দিয়ে ডাল রান্না করলে ভালোই লাগে, নতুন নতুন একটু। আর মূলা কিন্তু নতুন নতুন আসলে ভালোই লাগে। আর এই সেই সবজি ভাজিটা আমার হয়ে গেছে, এই যে। আর এরা কি করতেছে? আপেল খাইতেছো?
তো রান্না বান্না কিন্তু কমপ্লিট, ভাজি, তারপরে মাছ আর ডাল তো দেখলেনই। এখন আমি খেতে বসলাম, অনেক ক্ষুধা লাগছে, যার কারণে খেতে বসছি। যেদিন সকালে নাস্তা খাই সেই দিন আরও বেশি ক্ষুধা লাগে মনে হয়। সকালে দোকানে যখন গেছিলাম তখন কিন্তু সেই সময় হলো ওর বাবা নাস্তা আনছে দোকান থেকে, সেই মুহূর্তে গেছি তো নাস্তা খাই আসলাম। আর আজকে এই খিদা লাগছে বেশি, বাজে 2টা, কিন্তু ক্ষুধা লাগছে অনেক, এই জন্য খেয়ে নেব। আর একটা জিনিস, এই যে বোম্বাই মরিচ, এই দেখেন বোম্বাই মরিচ, এগুলো দিয়ে খাবো এখন ভাত। বলো, আপুর কাছে যাও। সবজি দিয়ে একটু ট্রাই করি। ইদানিং সবজি খেতে খুব ভালো লাগে, শীত আসলে একটু সবজি ভালো লাগে বেশি। আজকে মিষ্টি কুমড়া, পুঁই শাক, দুন্দুল সব মিক্সার করে রান্না করছি, একটু খাই। সবজির স্বাদটা কিন্তু খারাপ না, ভালোই। মরিচ অনেক ঝাল। মরিচটা প্রচুর ঘ্রাণ, মরিচে প্রচুর ঘ্রাণ আর অনেক ঝাল। এই, মরিচ ধরো না, যাও ওদিকে যাও।
না, এটা মরিচ।
বাইলা মাছ।
বাইলা মাছ?
হ্যাঁ।
কই, কই,
এই যে বাইলা মাছ।
বাইলা মাছ।
শীতকালে সব ধরনের সবজি মজা লাগে,
কি?
সব ধরনের তরি তরকারি মজা লাগে শীতের সময়। গরমের সময় কিন্তু সবজি এত বেশি ভালো লাগে না। শীতের মধ্যে। তো এখন খাই, পরে আবার কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।